একদিন যমদূতরা যমরাজের কাছে এসে বললেন,
মহারাজ, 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 একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ? কি দুঃসংবাদ?
মহারাজ, আমরা তো মনে হয় আর আপনার এখানে চাকরি করতে পারবো না মহারাজ।
কেন? আমি কি তোমাদেরকে চাকরি ছাড়তে বলেছি?
না মহারাজ, আপনি চাকরি ছাড়তে বলেননি ঠিকই, তবে পরিস্থিতি এমন হয়ে যাচ্ছে যে আমরা তো মনে হয় আর আপনার এখানে চাকরি করতে পারবো না।
হঠাৎ কি এমন হলো যে তোমাদের মনে এমন শঙ্কা আসলো?
মহারাজ, আপনি ISKCON-এর নাম শুনেছেন কখনো?
ISKCON? এটা আবার কি?
মহারাজ, এটাই তো সমস্যা।
বিষয়টা কি খুলে বলো একটু আমাকে।
মহারাজ বলছি, কাল আমরা মর্ত্যলোকে গিয়েছিলাম এক লোককে আনার জন্য, কারণ সে মারা গিয়েছিল। সেখানে কি এক অদ্ভুত বিষয় ঘটলো মহারাজ। গিয়ে দেখলাম সেখানে তার পরিবারের সকলে হরিনাম সংকীর্তন করছে। তা আমরা ভাবলাম মানুষ মরার আগে কত পাপ করে, মরার পর একটু বড় হরি হরি বল আর একটু হরি নাম করে, এই আর কি।
তো এই আবার নতুন কি? এটা এত আশ্চর্য হওয়ার কি আছে?
মহারাজ, এখনো তো আসল কথা বলিনি। আসল কথা হলো, যে লোক মারা গিয়েছে সে প্রথম জীবনে পাপ করেছিল বটে, কিন্তু ওই যে ISKCON, তাদের সঙ্গে যোগদান করার পর থেকে নাকি সে সব পাপ কর্ম ছেড়ে দিয়েছিল, একজন শুদ্ধ ভক্তে পরিণত হয়েছিল মহারাজ।
আচ্ছা, তাই নাকি? তাহলে এই ISKCON সম্পর্কে আমার পুরো ডিটেলস চাই। যাও, আর কালকের মধ্যে তাদের কার্যক্রম সম্পর্কে আমাকে রিপোর্ট দাও।
যথাজ্ঞা মহারাজ।
যমদূতেরা মর্তলোকে গিয়ে দেখছে ইস্কনের ভক্তরা তাদের গৃহে আরতি করছে, কেউ কেউ গ্রন্থ বিতরণ করছে, আবার কেউ কে দেখছে হরিনাম জপ করছে, কেউ কেউ কে দেখছে কীর্তন করছে। এসব এগুলো দেখে যমদূতেরা খুবই চিন্তিত হয়ে গেল। তখন একজন একজনকে বলল, মনে হয় আমাদেরও চাকরি চলে যাবে। আর এদিকে তো যমরাজ খুবই চিন্তিত, পায়চারি করছে কখন যমদূতেরা খবর নিয়ে আসবে।
আরে চল চল, মহারাজের কাছে চল। এখানে ওরা যা অবস্থা শুরু করেছে দেখছি, আসলে আমাদের চাকরিটা চলে যাবে রে।
হ্যাঁ চল চল, আমরা তো এবার আর মনে হয় কাউকে জমপুরিতে আনতেই পারবো না, সত্যি আমাদের চাকরিটা চলে যাবে। অন্যদেরকে উৎসাহিত করা। ইস্কনের ভক্তরা নাকি সমস্ত রকমের পাপকর্ম থেকে বিরত থাকে, যেমন তারা আমিষ আহার করে না, নেশাদ্রব্য গ্রহণ করে না, ভূতক্রিয়া করে না, এমনকি অবৈধ স্ত্রী সঙ্গ পর্যন্ত করে না মহারাজ।
তারা নাকি যা খায় তা ভগবানকে নিবেদন করে খায়, অর্থাৎ প্রসাদ খায় মহারাজ।
ইস্কনের ভক্তরা তাদের গৃহস্থ মন্দিরে বিগ্রহ সেবা করে এবং সেই বিগ্রহকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করে মহারাজ।
তাদের নাকি শ্রীল প্রভুপাদ অনেক গ্রন্থ লিখে গিয়েছেন, তারা সেই গ্রন্থগুলো বিতরণ করে এবং তা অধ্যয়ন করে নিজেদের হৃদয় পরিবর্তন করছে।
তোমাদের কথা শুনে তো আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে।
শুধু এই নয় মহারাজ, আরো আছে।
বলো কি, আরো আছে?
হ্যাঁ মহারাজ, আরো আছে।
বলো তাহলে আর কি আছে?
ইস্কনের যারা গৃহস্থ তারা যাতে পাপকর্মের ব্যাপারে সচেতন থাকে সেজন্য তাদের নিজস্ব মন্দিরে একটা গৃহস্থ ক্যাম্প চালু করেছে মহারাজ।
গৃহস্থ কেন? এই নতুন জিনিসটা আবার কি?
এর মানে হলো মহারাজ, এখানে এই গৃহস্থদের শুদ্ধ ভক্ত হওয়ার জন্য ট্রেনিং করানো হয়। শুনেছি ইতিমধ্যে নাকি তাদের একটি সেন্টারে গৃহস্থ ক্যাম্প চালু হয়ে গিয়েছে মহারাজ।
কোথায় সেটা?
মহারাজ, সেই জায়গাটি হলো ISKCON Nandankanan গৌরনিতাই আশ্রম।
অনেক হয়েছে। তোদের কথা শুনে তো এমন মনে হচ্ছে যে তোদের আগে আমার চাকরিটাই চলে যাবে।
তাহলে মহারাজ আমাদের
কি হবে?
তোরা অপেক্ষা কর, আমি আমার প্রভুর সাথে কথা বলে আসি, দেখি উনি কি সমাধান দেয়।
যথা আজ্ঞা মহারাজ। কোনো পার্ট নেই। এটা খুলেন তো।
হে গোলকেশ্বর, হে দীনদয়াল, হে অগতির গতি, আপনার এই দাসের কোটি কোটি প্রণাম গ্রহণ করুন প্রভু।
হে বৎস, কি হয়েছে? তোমাকে এত উদ্বিগ্ন বিষণ্ণ দেখাচ্ছে কেন?
এইভাবে চলতে থাকলে আমাদের কি হবে?
কেন, কি হয়েছে খুলে বলো।
শুনলাম মর্তলোকে নাকি এখন ISKCON নামের একটি সংগঠনের আবির্ভাব হয়েছে। সেখানে যিনি প্রধান শ্রীল প্রভুপাদ, তিনি নাকি অনেক নিয়ম কানুনের প্রবর্তন করে গেছে, যা অনুশীলন করে মানুষ এখন শুদ্ধ ভক্তে পরিণত হচ্ছে। কেউ আর পাপই করছে না। এভাবে চলতে থাকলে আমাদের কি হবে?
ও আচ্ছা, তাহলে এই সমস্যা। আরে এটা তো চিন্তিত হওয়ার কি আছে? শ্রীল প্রভুপাদ ও আমারই একজন পরম ভক্ত, তাকে আমি পাঠিয়েছি এই কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য। আর হ্যাঁ, এই পথ সকলে যেতে পারে না, যারা অত্যন্ত শুদ্ধ হয় তারাই একমাত্র এই পথ গ্রহণ করে এবং শুদ্ধ হয়। আর এতে এত চিন্তিত হওয়ার কিছু নেই, তোমার সেবা তোমার কাছেই থাকবে।
হে প্রভু, আপনি এই সমস্ত জীবের সুহৃদ, আমাকে কৃপা করুন যেন সর্বদা আপনার সেবায় নিয়োজিত থাকতে পারি।
আপনারা কারা কারা চান যমরাজ যমরাজ এবং যমদূতদেরকে ফিরিয়ে দিতে? কারা কারা চান? তাহলে আমার সাথে সাথে গৌরাঙ্গ নিত্যানন্দ, গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। তো কেমন লেগেছে আপনাদের?